6 ফুট লম্বা ছিপছিপে চেহারা, একডাল সোনালি চুল আর মন মাতানো হাসি, তার জন্যই ইংল্যান্ডের খেলা দেখে অনেকেই। ভারতের বিরুদ্ধে টি-20 ফরম্যাটে অভিষেকের পর নজর কেড়ে নিয়েছেন ইংল্যান্ডের মহিলা ক্রিকেট টিমের পেসার Lauren Bell. গত কয়েক বছর ধরে জনপ্রিয় হয়ে উঠেছেন মহিলা ক্রিকেট। পুরুষ ক্রিকেটের পাশাপাশি মহিলা ক্রিকেটও খুব জনপ্রিয় হয়ে উঠেছে। শুধু মাঠের পারফরমেন্সের জন্য নয়, রূপের জন্য কয়েকজন ক্রিকেটার অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছেন। তার মধ্যে ইংল্যান্ডের Lauren Bell. ইংল্যান্ডের Lauren বেলকে নিয়ে সারা বিশ্বে চলছে গুঞ্জন। খেলার চেয়ে Lauren বেলের সৌন্দর্য নিয়ে বেশি চর্চা চলছে। হরমনপ্রীতিদের বিরুদ্ধে ইংল্যান্ডের হয়ে অভিষেকের পর Lauren শিরোনামে উঠে এসেছেন দুটি কারণে। একটি তার হাসি ও অন্যটি হলো স্পিড মিটারের ত্রুটির কারণে। ডারহামে ভারতের বিরুদ্ধে ম্যাচে Lauren বেলের ওভারের সময় স্পিড মিটার দেখাচ্ছিল ঘন্টায় 173।